আগের থেকে একটু ভালো, মানে হাবিবুর রহমান উনি মনে করেন আগে পুরাতন স্কুল আসলে এখন নতুন আমাদের বাচ্চাদের মানে পড়াশোনা উন্নত হয়েছে।
না না, আগের চেয়ে এখন অনেক উন্নত হয়েছে। আগে যখন ভাঙা স্কুল ছিল, ভাঙাচোরা ছিল, স্কুলে চালের দিয়ে পানি পড়তো, বাচ্চারা ঠিকমতো ক্লাস করতে পারতো না, ফ্যান ছিল না ভালো। কিন্তু এখন আল্লাহর রহমতে বিল্ডিংটা হওয়াতে মানে বাচ্চাদের খুবই আলো বাতাসের ভিতরে আছে, চার চারটা করে ফ্যান আছে প্রত্যেকটা রুমে। খুব ভালো হয়েছে, আমাদের উন্নয়ন অনেক ভালো হয়েছে। যে বাউন্ডারি দেওয়া হয়েছে স্কুলের চারপাশে, খুব ভালোভাবেই আমাদের বাচ্চারা এখন লেখাপড়া করতে পারতেছে। আমাদের বর্তমান যে চেয়ারম্যান উনি হাবিবুর রহমান হাবিব, ওনার জন্য এগুলো করা মানে হয়েছে, নাহলে তো এগুলো করা সম্ভব ছিল না। আমাদের বাচ্চাদের ওইখানেই পড়তে হতো। এখন উনি এগুলো করে দিছে বলে আমাদের বাচ্চারা এত সুযোগ সুবিধা পাচ্ছে। উনি খুবই ভালো মনের মানুষ, কোমল মনের মানুষ, আর সবসময় হাসি মুখে থাকে আমাদের সাথে। আমাদের অনেক উন্নয়ন করছে, আর উনি যেন আমাদের আরও বেশি উন্নয়ন করতে পারে আমরা সেই দোয়া করি।
আমাদের এখানে আগের পরিস্থিতি থেকে এখন অনেক ভালো এবং বিশেষ করে আমাদের যে শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব আসার পর থেকে আমাদের এখানে মোটামুটি একটা পরিবেশ, মানে সুন্দর পরিবেশ বিরাজ করছে।
6 নম্বর ওয়ার্ডে এই হাবিব ভাই যে সাহায্য দিচ্ছে করোনার সময়, এই পথ পায় নাই, চেয়ারম্যান হয় নাই, ওই টাইমে এই জনগণরে বহুত সাহায্য দিচ্ছে, সাহায্য দিচ্ছে, সাহায্য চালাইছ, হন পর্যন্ত চালায়। আর খাইলাতে কেউ কেউ গেলে খাইলাতে ফেরত হয় না।
আমি আশাবাদী হাবিব ভাইয়ের মতো চেয়ারম্যান দীর্ঘজীবী হোক, যাতে জনগণের শান্তি হয়।
আপনারা কি সুখে দুঃখে তাকে কাছে পান?
কাছে পাই ইনশাল্লাহ, আরও পাবো বলে আশা করি। হ্যাঁ, উনি যে সাহায্য সহযোগিতা করছে এ পর্যন্ত মনে হয় অন্য কারো।